সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। মহিলাদের বেশিরভাগ শয়তানে ধরে। আমরা শয়তান বলতে বুঝি যে জিনগুলো, যে জিন্নিগুলো খারাপ, যে পুরুষ জিন আছে যারা খারাপ, তাদেরকে আমরা শয়তান বলি। তারা কিন্তু মানুষকে ভয়ভীতি দেখায় এবং মহিলাদের উপর তারা দৃষ্টি করে। একজন মহিলাকে তখনই ওই শয়তানেরা আক্রমণ করতে পারে যখন একটি মহিলা বেপর্দায় হয়ে চলাফেরা করে। বেপর্দায় চলাফেরা করে ওই মহিলাকে শয়তান ধরে। ধরার কিছু লক্ষণ আছে। গ্রাম এলাকায় দেখা যায়, যদি একটা গাছের নিচে কয়েকজন মহিলা বসে কথা বলে, তখন তাদের কাপড় ঠিক থাকে না, মাথার চুল বের হয়ে যায়। যখন ওই শয়তানগুলো একজন মহিলার উপর দৃষ্টি করে, ওই মহিলার যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি তার ভালো লাগে, তখন ওই শয়তান তাকে ফলো করে। একটা শয়তান এত সহজে একটা মহিলার বা পুরুষের শরীরে ঢুকতে পারে না। তারা যে কোনো একটা রাস্তা খোঁজে যে আমি এই মহিলার শরীরে আমি ঢুকবো, এর জন্য আমার একটা রাস্তা দরকার। যদি দেখে যে ওই মহিলা বেশিরভাগ নাপাক হয়ে গেছে, চলাফেরা ভালো হচ্ছে না, দোয়া কালাম পরে চলছে না, একটা মহিলাকে ওই শয়তানগুলো পিছু লেগে থাকে কখন তার শরীরে ঢুকতে পারবে। এত সহজে তারা শরীরে প্রবেশ করতে পারে না, যে কোনো একটা দিক খুঁজে। যদি একটা মহিলা দোয়া কালাম পরে যদি রাস্তাঘাটে বের না হয় এবং বেপর্দা হয়ে, বেশিরভাগ বেপর্দা হয়ে তারা যদি চলাফেরা করে, ওই শয়তানগুলো তাদের শরীরে প্রবেশ করে। একটা মহিলা যখন বেপর্দা হয়ে রাস্তা চলাফেরা করে, তখন ওই শয়তানগুলো ঠিক থাকতে পারে না, তখন তারা ওই মহিলার শরীরে প্রবেশ করে ফেলে। এই জন্য আমরা সবসময় বলে থাকি, মা বোনেরা যারা আছেন, যখন আপনারা বাড়ি থেকে বের হবেন, দোয়া কালাম পরে বের হবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন যেন এই শয়তান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করবেন নামাজ পড়ে এবং দোয়া কালাম পড়ে রাস্তাঘাটে বের হবেন এবং পর্দাশীল থাকবেন। পর্দা যদি আপনার না থাকেন তাহলে শয়তানের ধোকায় আপনাকে পড়তেই হবে। এই জন্য আপনার পর্দা বেশিরভাগ গুরুত্ব। পর্দা হলো ফরজ। নামাজ যেরকম আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, পর্দাও তেমনই ফরজ করে দিয়েছেন। একটা মহিলা যখন পর্দাশীল হয়ে রাস্তা দিয়ে চলবে, বাড়ির থেকে বের হয়ে রাস্তা দিয়ে চলবে, তখন কোনো শয়তান ওই মহিলার দিকে দৃষ্টি করতে পারবে না। মানুষ শয়তানও কিন্তু একটা মহিলার দিকে তখন দৃষ্টি দিতে পারে না যখন পর্দা যখন একটা মহিলা পর্দার মধ্যে থাকে, একটা শয়তান পুরুষও কিন্তু ওই মহিলার দিকে নজর দিতে পারে না। এরকম জিন শয়তান যারা আছে, একটা মহিলা যখন পর্দা হয়ে রাস্তা দিয়ে চলবে, তখন ওই জিন্নি শয়তান ওই মহিলাকে কখনো নজর দিতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা পর্দাকে ফরজ করে দিয়েছেন। সবাই মা ও বোনেরা সবাই পর্দাশীল হয়ে রাস্তায় চলাফেরা করবেন। এই পর্দার জন্য কিন্তু আপনাদের শয়তান আক্রমণে শিকার হতে হয়। এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আপনার শরীর যখনই ঠিক থাকবে, আপনার শরীর সুস্থ, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ ছাড়বেন না এবং আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করবেন, আল্লাহ তাআলা হেফাজত করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু।